Hello guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আর না, আমার গলায় কে জানি একটা মনে হয় বাজছে বাজছে মনে হইতেছে, কেমন জানি লাগতেছে।
কিছু একটা বাজছিল হয়তো বা মশা, যার কারণে আমার ভয়েসটা চেঞ্জ হয়ে গেছিলো। তো যাই হোক, আজকে ভিডিও টপিকটা হচ্ছে আমার এই বাইকের কিছু ভালো দিক আর কিছু খারাপ দিক, এই নিয়ে ভাবছিলাম যে একটা ভিডিও বানাবো। তো আসলে দুইটা একসাথে ভিডিও না বানায় আমি একটা একটা ভিডিও বানাবো আর কি। প্রথম অবস্থায় খারাপ দিক নিয়ে কথা বলবো, এরপর ভালো দিক নিয়ে কথা বলতে হইব। কারণ আমি যদি একটা ভিডিও দিই আর কি দুইটা একসাথে, তাহলে হয়তো বা অনেক ভিডিওটা লং হয়ে যাব। তো যার কারণে আগে আমি খারাপ দিকটা বলে তারপরে এটার ভালো দিক বলবো। তো আসলে সব বাইকেরই একটা ভালো দিক একটা খারাপ দিক দুইটাই আছে। তো এমন না যে কোনো একটা বাইক আপনাকে পারফেক্টভাবে বানিয়ে দিতে পারবে, এরকম কোনো বাইকই নাই যে সব দিক দিয়ে একদম পারফেক্ট হবে। কোনো না কোনো একদিকে কমতে থাকে। আর প্রতিটা বাইক যে বানায় এগুলো আর কি এক এক বাইক এক এক ক্যাটাগরির হয়ে থাকে। তো যাই হোক, আমার এই বাইকেরও কিছু আর কি ব্যাড সাইড আছে। আমার মানে যেগুলো আমার কাছে মানে মনে হয়েছে যেগুলো খারাপ দিক, তো ওইগুলো আমি আপনাদের কাছে বলবো। তো গাইস, আমার এই বাইকের এক নাম্বার যে খারাপ দিক, মানে এই জিনিসটা আমার কাছে খুবই বাজে লাগছে, তো সেটা হলো এই বাইকের যে বল রেসারটা। তো এই বল রেসারটা আমার মানে নষ্ট হয়ে গেছে, 5 থেকে 6 হাজার কিলো এটা আমার নষ্ট হয়ে গেছে। তো এই জিনিসটা আমি বুঝলাম না আর কি। আমার এই বাইকটা প্রায় 2 থেকে 2.5 লাখ টাকার একটা বাইক, এই বাইকে যদি 5-6 হাজার কিলোতে আমার এই বাইকের যে বল রেসারটা এটা যদি চলে যায়, মানে নষ্ট হয়ে যায়, তাহলে ব্যাপারটা কেমন? এত টাকা দিয়ে বাইক কেনা তাহলে লাভ হইলো কি যদি 5-6 হাজার কিলোতে আমার এই বাইকের বল রেসারটা চলে যায়? তো এই জিনিসটা আবার যে সব বাইকে হবে এমনটা না, হয়তো আমার বাইকে জিনিসটা হয়েছে, হয়তো বা অন্য কোনো বাইক এরকম একটা সমস্যা নাও দেখা দিতে পারে, বাট আমারটাই যে কেন দিল ওই জিনিসটা আমি মানে বুঝলাম না আর কি। তো যাই হোক, এই জিনিসটা আমার কাছে প্রথমে খুবই খারাপ লাগছে। তো এরপর 2 নাম্বার যেটা হইলো সেটা আপনার এই বাইকের যে গিয়ার সেন্সরটা, তো এই বাইকের গিয়ার সেন্সরটা আর কি মানে একদম খুব বাজে, উল্টাপাল্টা দেখায় আর কি। এটা শুধু আমারটাই না, এটা সব 4V বাইকে একই একটা কমন একটা সমস্যা যে আপনার গিয়ার সেন্সর সমস্যা। তো এই জিনিসটা আমার খুবই মানে বিরক্ত লাগে, যে কারণ আমার মানে গিয়ার সেন্সর এখন দেখে চালানি একটু অভ্যাস আমার হয়ে গেছে। মানে যাদের বাইকে গিয়ার আছে, মানে গিয়ার সেন্সর আছে, তো তারা আসলে এই জিনিসটা দেখে দেখে অভ্যস্ত যে গিয়ার সেন্সর এখন আমার গাড়ি কত গিয়ারে আছে। তো এই জিনিসটা যারা যারা দেখে অভ্যস্ত তাদের আর কি এরকম একটা সমস্যা বেশি হয়। যেরকম আমার এই সমস্যাটা প্রচুর সমস্যা হয় আমার এই জিনিসটা। তো আমারটা এটা গিয়েছিলো প্রায় 1 বছর পরে এই জিনিসটা আমার নষ্ট হয়ে গেছিলো। তো এরপর তারা শোরুম থেকে ঠিক করে দিছিল, বাট ঠিক করে দেওয়ার কোনো লাভ হয় নাই। তো এই জিনিসটা আবার চলে গেছে।
মানে শুধু হালকা একটু পরিষ্কার করে দেয়, তো ওই পরিষ্কার করার পরে কিছুদিন চলে, 5-7 দিন চলে, তারপর আবার নষ্ট হয়ে যায়। তো এরপর 3 নম্বর যে খারাপ দিকটা সেটা হলো আপনার এই বাইকের যে ডিআরএলটা আর কি, এই যে এই ডিআরএল এগুলা, এই জিনিসটা হয় কি ডিআরএল এর যে আলোটা এটা আপনার একদম চোখে এসে লাগবে। তো আমি আপাতত স্টিকার করছি সামনে, মানে স্টিকার না করলে হয় কি এটার যে আলোটা মানে দিন হোক আর রাত হোক একদম চোখে এসে লাগে। দিনে হালকা একটু কমও লাগলেও রাতের বেলা একদম খুবই একদম খারাপ অবস্থা হয়ে যায়, চোখে লাগে, খুবই চোখে লাগে। আর এটার মিটারের আলোটাও সবাই জানে যে এটার প্রচুর আলো, এটার মিটারেরটাও সমস্যা হয়, বাট মিটার আবার অনেকে আছে পলি করে, তো আমারটা পলি করা লাগে নাই, আমারটা এমনিতে বেশি একটা আলো মানে এরকম আমার চোখে পাওয়া যায় না, বাট ডিআরএল এর আলোটা আমার প্রচুর চোখে এসে লাগে। তো এরপর আসি আপনার 4 নাম্বার যে খারাপ দিকটা, সেটা হলো আপনার এই মিটারটা। আপনারা জানেন যে এই বাইকের মিটারটা খুবই ভালো, মানে একদম সবই digital meter, but digital meter মানে অতিরিক্ত ফিচার দিতে যায় মানে মিটারটা একদম পুরা বাজে বানিয়ে ফেলাইছে। তো আমার মানে মাঝে মাঝে এরকম উল্টাপাল্টা মানে দেখে, আগে যেরকম হয়তো মানে তেলের যে মিটারটা মানে তেলের যে আর কি দাগটা, এটা মানে মাঝে মাঝে উল্টাপাল্টা শো করতো, পরে এটা একাই ঠিক হয়ে গেছে। আর আরেকটা জিনিস হলো যে অনেক বাইকে আছে, আবার আমার বাইকে আমি পর্যন্ত পাই নাই, বাট অনেক বাইকে দেখছি যে এই বাইকের যে স্পিড মিটারটা এটা নাকি কম বেশি শো করে আর কি। তো এই জিনিসটা আমি শিওর জানি না, আমি এখনও পাই নাই, বাট অন্য অন্য বাইকে নাকি এটা কম বেশি এরকম হয়। তো এই ছিল মিটারের ব্যাপারটা। তো এরপর 5 নম্বর যে জিনিসটা আর কি খারাপ দিক, সেটা হলো এই বাইকের টার্নিং রেডিয়াসটা। তো এই বাইকের টার্নিং রেডিয়াসটা আর কি অনেক বেশি আর কি, এই বাইকটা ঘোরাইতে আপনার অনেক জায়গা লাগে আর কি, মানে আপনি যদি একটা চিপা চাপাতে যাইতে যান সমস্যা হয়ে যাব, আপনি ঘোরাইতে পারবেন না, মানে একটু ঝামেলা হয়ে যায়। আসলে আমি এই জিনিসগুলো একটু নোট করে রাখছি, কারণ আপনার মাঝে মাঝে এগুলো ভুলে যায়। তো নোট করে রাখলে আর কি একটা সুবিধা হয় যে আপনার মানে মনে থাকে যে আমি কোনটার পরে কোনটা বললাম, তো এই জিনিসটাই। তো এরপর 6 নাম্বার যে জিনিসটা আমার খারাপ দিক মনে হয়েছে সেইটা হলো এই বাইকের ইঞ্জিন অয়েল। তো এই বাইকের ইঞ্জিন অয়েল হলো আপনার 1200 ml। তো 1200 ml হওয়ার কারণে আপনার হয় কি যে ইঞ্জিন অয়েলটা মানে পাওয়া যায় না, মানে টিভিএস একটা বানাইছে মানে এটার জন্য 1200 ml। তো ওই জিনিসটা আপনি ইউজ করতে পারেন, বাট আপনি যদি একটু মানে অনেকেই আছে যে আমি একটু ভালো পারফরমেন্স চাই, যার কারণে আমি অন্য অন্য ব্র্যান্ডের ইঞ্জিন অয়েল ইউজ করবো, বাট তখন আপনার সমস্যা হয় কি আপনার দুইটা ইঞ্জিন অয়েল কিনতে হয়, কারণ একটা ইঞ্জিন অয়েল আপনি পাবেন না, আপনার দুইটাই কিনতে হবে।
তো যার কারণে এটা একটা মানে প্যারা হয়ে যায়, মানে কস্ট একটু বেশি, কারণ আপনার দুইটা ইঞ্জিন অয়েল কিনতে হইতেছে। তো যার কারণে এটা একটু মানে খুব প্যারা আর কি, যারা অন্য ব্র্যান্ডের ইঞ্জিন অয়েল ইউজ করতে যাবে তো তাদের জন্য আর কি একটু সমস্যা হয়ে যাবে। তো এরপর 7 নাম্বার যে খারাপ দিকটা সেটা হলো এই বাইকের যে ব্রেকিং। তো আসলে অনেকে জানে যে এই বাইকের ব্রেকিং তেমন একটা ভালো না আর কি এই বাইকের টায়ারের জন্য। আর এমনি পিসের ব্রেক ধরলে মাঝে মাঝে স্কিপ করে, তবে আপনারা যদি টায়ারটা চেঞ্জ করে ফেলেন, অন্য টায়ার লাগান, তাহলে আপনারা ব্রেকিং পাবেন, অনেক ভালো একটা ব্রেকিং পাবেন। তো গাইস, এরপর 8 নাম্বার যে খারাপ দিকটা সেটা হলো এই বাইকের যে আপনার এই মানে ব্লুটুথ কানেক্টিভিটি যে দিছে, স্মার্ট এক্স কানেক্ট যেটাকে বলে, তো এই জিনিসটা আর কি দিছে ঠিক আছে, মানলাম জিনিসটা খুবই কাজের, আমার কাছে পার্সোনালি খুবই কাজের এটা ছিল আর কি, বাট এখন কাজের নাই। তো এই জিনিসটা কাজের না হওয়ার যে কারণটা সেটা হলো মানে এটার যে অ্যাপসটা আর কি, এটা একটা অ্যাপস আছে টিভিএস বাংলাদেশ অ্যাপস। তো এই অ্যাপসটা আর কি যারা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে তো তাদের জন্য আর কি এটা বানানো হয়েছে। তো আমি যখন আগে অ্যান্ড্রয়েড ফোন ইউজ করতাম তো তখন এই জিনিসটা আমি ইউজ করতে পারতাম, বাট এখন এই জিনিসটা আমি ইউজ করতে পারি না, মানে আইফোন এই জিনিসটা নাই। তো যার কারণে আমার এরকম মানে সমস্যা হয় যে আমার বারবার শুধু এই জায়গায় হাত দিতে হয়। তো যখন ওই জিনিসটা আর কি আমার অ্যান্ড্রয়েডের সাথে কানেক্ট ছিল, তো তখন আমি এই জিনিসটা খুব ভালোভাবে ইউজ করতে পারতাম। ফোন আসলে আমি এই জায়গায় দেখতাম মিটারে যে কে ফোন দিল বা কোনো নোটিফিকেশন আসলে আমি দেখতে পারতাম, বাট এখন এই জিনিসটা আমার হচ্ছে না। তো এই জিনিসটা না থাকার কারণে আমার কাছে খুবই খারাপ লাগলো যে যারা যারা অ্যান্ড্রয়েড ইউজার তারা এই জিনিসটা ইউজ করতে পারবে, যারা যারা আইফোন ইউজার তারা এই জিনিসটা ইউজ করতে পারবে না। আমি আইফোন একদম ইউজ করতে পারি না, তো যার কারণে এটা আমার খুবই প্যারা হয়ে যায়। সো গাইস, আমি এই বাইকের যা যা খারাপ দিক পাইছি তো এই জিনিসটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই ছিল মূলত আমার বাইকের যে খারাপ দিক, এই জিনিসটা আমি আপনাদেরকে বললাম। তো I hope আপনাদের একটু হলেও জিনিসগুলো আর কি কাজে লাগবে, যে যারা যারা বাইক নতুন কিনতে চাইতেছেন তো তাদের জন্য যে এই বাইকের কী কী খারাপ আছে তো এই জিনিসটা আমি আপনাদের সাথে বললাম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো। আর আমি যদি কোনো কিছু ভুল বলে থাকি অবশ্যই মানে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি আর কি প্রফেশনাল না, আমি মূলত আর কি ব্লগিং মানে এগুলো আর কি নতুন শুরু করছি, তো যার কারণে আমার কিছু ভুল হইতেই পারে। তো যাই হোক, আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাইকে টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।